আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে চাইনিজ ভেজিটেবল রান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো এখানে হচ্ছে চাইনিজ ভেজিটেবল রান্নার জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছিলাম, তারপরে মুরগির একটা মুরগির বুকের মাংস নিয়েছি। মুরগিটা প্রায় আড়াই কেজি ওজন ছিল। তো এখন মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে এখানে হচ্ছে আমি এক এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, তারপরে হচ্ছে এক চা চামচের মতো ব্ল্যাক পেপার, তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ, এরপরে এক চা চামচ লাল মরিচের গুঁড়া, তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখছি। আর সবজি নিয়েছিলাম এখানে বেবিকর্ন, বরবটি, তারপর হচ্ছে চাল কুমড়ো, তারপর হচ্ছে পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন, গাজর, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, বাঁধাকপি, সব নিজের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করা যাবে। তো এখন হচ্ছে চাল কুমড়ার যেহেতু একটা গন্ধ থাকে, তো চাল কুমড়ার গন্ধটাকে দূর করার জন্য এখানে আমি চাল কুমড়াটাকে গরম পানিতে একবার ফুটিয়ে নিয়েছিলাম। একবার শুধু ফুটানো ফুটে ওঠার পর আমি ঢেলে নিয়েছি, জাস্ট শুধু গন্ধটা দূর করার জন্য। তারপর হচ্ছে এখানে একটা পাইপেন বসিয়ে এখানে হচ্ছে ম্যারিনেট করা মাংসগুলোকে এখন হালকা করে ভেজে নিব। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে ম্যারিনেট করার উদ্দেশ্য হচ্ছে মাংসগুলো যাতে হার্ড হয়ে না যায়, যাতে সফট থাকে। তো এখন মাংসগুলোকে হচ্ছে পিটো পিট করে ভালো করে ভেজে নিব, যাতে করে মাংসগুলো এখানে সিদ্ধ হয়ে যায়, যেহেতু সবজিগুলো রান্না করতে বেশি সময় লাগবে না। তো এই যে আমার মাংসগুলো ভাজি করা কমপ্লিট, তো আমি এখন তুলে নিচ্ছি। দুইবারে আমি সবগুলো মাংস ভেজে নিয়েছি। তো এখন মাংসগুলো তুলে নিয়ে এখানে হচ্ছে এই তেলটাতে আমি সবজিটা রান্না করব। তো সেই জন্য এখানে কিউব করা পেঁয়াজগুলো আগে দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে তারপরে হচ্ছে অন্যান্য সবজি অ্যাড করব। এ তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তো আমি এখানে বরবটি দিয়ে দিলাম, যেহেতু বরবটিটা হালকা একটু সেদ্ধ হবে তো সেই জন্য বরবটিগুলোকে আগে দিয়ে দিলাম। যেসব সবজিগুলো একটু সেদ্ধ হবে, মানে সময় নিবে সেদ্ধ হতে, তো ওই সব সবজিগুলো আগে দেওয়ার চেষ্টা করবেন সবাই। তো এখন বরবটিগুলোকে হালকা একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে বেবি কর্নগুলো দিয়ে দিব। এই তো বেবি কর্ন দিয়ে দিলাম, দিয়ে তারপরে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে বাকি জিনিসগুলো দিয়ে দিব। এই যে এখানে এখন হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে তারপর আবারও সবগুলো সবজি একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আপনারা কিন্তু খেয়াল করেছেন আমি এতক্ষণ লবণ দিইনি, কারণ লবণ দিলে হচ্ছে সবজিগুলো থেকে পানি বের হবে প্রচুর পরিমাণে। তো সেই জন্য প্রথমে লবণ না দিয়ে আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার এক চা চামচ, তারপরে হচ্ছে সয়া সস এক টেবিল চামচের মতো দিয়ে তারপরে ওই যে ভাপ দেয়া চাল কুমড়োগুলো, তারপর মাংস ভাজা মাংসগুলো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন নেড়ে চেড়ে হচ্ছে এখানে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে পানি মিশিয়ে রেখেছিলাম, তো এখন এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে ফুটে উঠলে নামিয়ে নিব, আমার সবজি রান্না শেষ হয়ে যাবে। আর এখানে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়েছিলাম আর কয়েকটা আস্ত দিয়েছিলাম। তো আপনারা যদি ঝাল না চান তাহলে কাঁচামরিচগুলো আস্তই দিবেন। আমি একটু ঝাল ঝাল করার চেষ্টা করেছি, তাই আস্ত না দিয়ে কিছু ভেঙে কিছু আস্ত দিয়েছি। তো এই যে আমার সবজিটা কমপ্লিট হয়ে গেল। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে এখানে সবার শেষে হোয়াইট পেপার দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু মিশিয়ে নিলাম। চিনিটা দিলে হচ্ছে স্বাদের ব্যালেন্স হয়, তো সেজন্য চিনিটা দিলাম। তো সবাই এবার দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। এই তো আমার রান্না কম প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার ইউটিউব চ্যানেলে হচ্ছে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত পেয়ে যান। এই তো এখন পরিবেশন করে নিচ্ছি। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।